শেষ মুহূর্তে উপস্থিত হয়ে কুসুমের ভেলকি দেখিয়ে এবার রীতিমতো নাকানি চুকানি খাওয়ায় দেবলীনাকে। সন্ধ্যের সময় যখন কুসুম বাড়ি ফিরে আসে তখনই দীপালি পিসিকে বলতে থাকে, দীপালি পিসি, এক মুহূর্তও দেরি না করে তুমি আমাকে তাড়াতাড়ি করে তৈরি করে দাও, এরকম আয়ুষবাবুর কাছে চাহিদা আছে সেই রকম করে তুমি আমাকে তৈরি করে দাও। ঠিক সেই সময় দীপালি পিসি কুসুমকে মডেল হিসেবে সাজিয়ে দেয়। তখনই আয়ুষ বলতে থাকে, দেখুন তো এই মডেলসগুলোকে দিয়ে কোনোভাবে এই প্রোডাক্টটা করা যায় কিনা। তখনই দেবলীনা বলতে থাকে, আহ আয়ুষ, ওনাদের কাছে পারমিশন চাইছো কেন? আমরা বরং একটা কাজ করি না যে একের পর এক মডেলসদেরকে ওনাদেরকে দেখাই। তখন মডেলসগুলো একের পর এক ফটো শুট করতে থাকে। তখনই ওভারসিজ ক্লায়েন্টরা বিরক্ত হয়ে যায় আর বলতে থাকে, এগুলো আমাদেরকে কি দেখাচ্ছেন স্যার আয়ুষ্মান গাঙ্গুলি? আপনার কাছে আমরা কিছুতেই এটা এক্সপেক্ট করিনি। তখনই আয়ুষ বলতে থাকে, দেখেছো তো দেবলীনা, আমি বলেছিলাম না এসব জিনিস নিয়ে একেবারে রিস্ক নেওয়া দরকার নেই। তুমি যে সকল মডেলসদেরকে নিয়েছো তারা একেবারেই কাজের নয়। তার থেকে বড় কথা, তুমি নাকি তাদের খুব বড় তারিফ করেছিলে, তারা নাকি খুব স্ট্যান্ডার্ড মডেলস, তাহলে তাদের মধ্যে তো কুসুমের ধারে পাশে যাওয়ার কোনো রকম গুণ নেই। অন্যদিকে ক্লায়েন্টসরা এক পর্যায়ে বিরক্ত হয়ে বলতে থাকে যে আয়ুষ্মান গাঙ্গুলি, আপনার কাছ থেকে আমরা কিছুতেই এইগুলো এক্সপেক্ট করিনি, আর আপনি আমাদেরকে বিরক্ত করে তুলছেন রীতিমতো। তখনই আয়ুষ বলতে থাকে, প্লিজ আজকের দিনটা আপনারা আমাকে ক্ষমা করবেন, আজকের আপনাদের চাহিদা মতো আমরা ব্র্যান্ড অ্যাম্বাসিডারকে দেখাতে পারিনি, কারণ আজকের যাকে নিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো হয় আর ফটোশ্যুট করা হয় সে আসলে। তখনই সেই মুহূর্তে কুসুম চলে আসে আর বলতে থাকে সে এখন হাজির হয়ে গেছে এবং সে আজকের আপনাদের চাহিদা মাফিক ফটোশ্যুট করে দেবে, আপনি একদমই টেনশন করবেন না আয়ুষবাবু, আপনাদের এই ডিলটা আপনারাই পাবেন, মতে আপনাদের কোনো রকম কোনো ব্যাঘাত ঘটবে না। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, কুসুম তুমি এখানে, তুমি এরকম সাজগুজ হয়ে একেবারে তৈরি হয়ে এখানে কি করে এলে? তখনই কুসুম বলতে থাকে, দেবীমা, এই মুহূর্তে কথা বলার একটা মুহূর্তও সময় নেই, কারণ আয়ুষবাবু বিপদে আছে, আর আয়ুষবাবু বিপদে থাকলে আমি কি করে আসবো না সেটা কি করে হয়? আর আজকের আমার কাছে যদি সব থেকে বড় বেশি প্রাধান্য পায় সেটা হলো গাঙ্গুলি বাড়ির মান সম্মান। তখনই আয়ুষ বলতে থাকে, সত্যি কুসুম তুমি ঠিক সময় চলে এসে। তখনই কুসুম দেবলীনাকে বলতে থাকে, দেবলীনা ম্যাডাম, আপনি যদি আমাকে একটু জায়গা দেখিয়ে দিতেন তাহলে আমি তাদের প্রয়োজন মতো ফটোশ্যুটগুলো করে দিতাম। অন্যদিকে কুসুম যখন ক্লায়েন্টদের চাহিদা মতো ফটোশ্যুটগুলো করে দেয়, ঠিক সেই মুহূর্তে যখন এই ফটোর ফুটেজগুলো দেখে ওভারসিজ ক্লায়েন্টরা, তখনই বলতে থাকে, ওয়ান্ডারফুল আয়ুষ্মান গাঙ্গুলি, এখন তো সব প্রবলেম শেষ। আয়ুষ বলতে থাকে, কুসুম এইভাবে যে শেষ মুহূর্তে তুমি এসে আমাদের এই রকম করে সম্মান রক্ষা করবে সেটা একদমই তোমার কাছ থেকে আমি এক্সপেক্ট করিনি, তাই আমি আসল সত্যটা তাদের কাছে ফাঁস করতে চলেছিলাম। তখনই কুসুম বলতে থাকে, আপনার তো কাজটা সম্পূর্ণ হয়েছে, তাই আপনি তাদের সামনে মাথা উঁচু করে কথা বলবেন যে আপনিও বিজনেস টাইপ। বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবার নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো।